এটা হচ্ছে সৌদি আরবের একটা আবাসিক এরিয়া, এখানে সব সৌদিরা থাকে। এই দুই পাশে কিন্তু সব সৌদিদের বাড়ি। এখান দিয়ে আমি সবসময় চলাফেরা করি। আমাদের রুম থেকে রেস্টুরেন্টে যাইতে টাইম লাগে হচ্ছে 10-15 মিনিট। তো এই রোড দিয়ে আমরা যাওয়া আসা করি সবসময়, রাতের বেলা এই রোড দিয়ে যাওয়া আসা করি। সৌদি আরবে রাত্রে আপনি একা একা বের হলে কোনো সমস্যা নাই। যেমন মালয়েশিয়াতে আমি ছিলাম, ওখানে রাত্রে বের হলে এই দেশে তামিল আছে, ওরা ফাঁকা পাইলে ফোন মানিব্যাগ সব কেড়ে নেয়, না দিতে চাইলে অনেক সমস্যা হয়। কিন্তু সৌদি আরবে এরকম না, সৌদিরা বাইরে থেকে ভিতর থেকে ময়লা ফেলার জন্য ড্রাম রাখছে সাইডে। এরকম সৌদি আরবের অনেক কিছু নিয়ম কারণ অনেক ভালো লাগে। দেখেন সৌদি আরবের সামনে হচ্ছে রাস্তার পাশে ড্রাম রেখে দেয়, এই ড্রামে হচ্ছে ময়লা রাখে, আর এটা হচ্ছে রাত্রে নিয়ে যায় আবার। এই সাইডে আছে একটা মাদ্রাসা। মানে বলতে পারেন সৌদি আরব 100% নিরাপদ একটা দেশ। আপনি একা একা চলাফেরা করতে পারবেন টাকা নিয়ে, এমনকি আপনার কোনো সমস্যা হবে না। দামি ফোন নিয়ে বের হলেও সমস্যা হবে না, কেউ আপনাকে ঠেক দেবে না। আর অন্যান্য জায়গায় আমি দেখছি, মানে মালয়েশিয়াতে মানুষ একটা দামি ফোন নিয়ে বের হতে ভয় পায়, যদি ফোনটা কেড়ে নেয়, এরকম একটা অবস্থা। তো সৌদি আরবে এই দিক দিয়ে অনেক ভালো লাগে। আসলে আমি ভিডিও করার টাইম পাইতেছি না, অনেক বিষয়ে অনেকেই কমেন্ট করে রাখছে, ভিডিও দেওয়ার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। আমি একটু ব্যস্ত সময় পার করতেছি, এই জন্য ভিডিও দিতে পারতেছি না। আপনাদের কমেন্টগুলো আমি ঠিকই পড়তেছি, এমনকি দেখে রাখতেছি। আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আসলে আমি টাইম পাচ্ছি না, এই জন্য ভিডিও সেরকম আসতেছে না। আপনাদের যত হেল্প হয় এই বিষয় নিয়ে আমি সবসময় ভিডিও বানাই। আপনারা কমেন্ট করে জানতে চান, আমার বলতে ভালো লাগে, কারণ আপনারা, আমি চাই না সৌদি আরবে আসার পর আপনারা কোনো সমস্যায় পড়েন, আগে থেকে সেই সমস্যাগুলো জানতে পারেন, এমনকি ভালো দিকেও জানতে পারেন। আমি যখন সৌদি আরবে আসছি তখন অনেক ধরনের সমস্যায় পড়ছি, যেগুলো আপনারা না পড়েন, এই জন্য আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। সৌদি আরবে এটা হচ্ছে আবাসিক এরিয়া।
সব সৌদিদের বাড়ি। সৌদিরা বাড়িগুলো অনেক সুন্দর লাগে, অনেক ডিজাইন করে। এই বাড়িটা নতুন হচ্ছে। সামনে যে বাড়িগুলো দেখতেছেন সব এখানে সৌদিদের বাড়ি। আর সৌদিদের বাসার বাইরে কোনো লোক দেখা যায় না, ওরা সবসময় বাসার বাইরেই থাকে, মানে ভিতরে থাকে, সরি। ওরা যখন বের হয় গাড়ি নিয়ে বের হয়ে যায়, এর জন্য অনেক ফাঁকা ফাঁকা লাগে। যাই হোক, আপনাদের নতুন নতুন ভিডিও আমি দিব। আমি একটু আজ দুই দিন একটু বিজি ছিলাম, এই জন্য দিতে পারি নাই। তো আমার পেজটা অবশ্যই ফলো করে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ।